নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Durand Cup এর প্রথম ম্যাচে দশ জনে খেলেও সহজে জয় তুলে নিল মোহনবাগান। মিনি ডার্বিতে তিন এক গোলে হারালো মোহামেডানকে। জোড়া গোল করে আর সুহেলকে দিয়ে গোল করিয়ে ম্যাচের নায়ক লিস্টন কোলাসো। ম্যাচের শুরু থেকেই উইং প্লের উপর ভর করে মুহুর্মুহু আক্রমণ মোহনবাগানের। একদিকে লিস্টন কোলাসো আর অপরদিকে কিয়ান নাসিরির দৌড়, যার সুবাদে ম্যাচের প্রথম দশ মিনিটেই তিন গোলে এগিয়ে যেতে পারত সবুজ মেরুন। যদিও সুহেলের শট ক্রস পিসে লিগে ফিরে আসে। আর ম্যাচের তেইশ মিনিটে ফ্রিকিক আদায় করে নিজেই ফ্রিকিক থেকে দুরন্ত গোল করে মোহনবাগানকে এগিয়ে দেন লিস্টন কোলাসো। কিন্তু সবুজ মেরুনের খেলায় ছন্দপতন হয় ম্যাচের তেতাল্লিশ মিনিটে বিপক্ষের তাংবার সঙ্গে ঝামেলায় জড়িয়ে Headbutt দিয়ে বসেন আপুইয়া। লাল কার্ড দেখে মাঠ থেকে বেরিয়ে যেতে হয় তাকে, যার ফলে পঞ্চাশ মিনিটেরও বেশি সময় দশ জনে হয়ে যায় মোহনবাগান। যদিও অভিষেক সিং, দীপক টাংরি, দীপেন্দু বিশ্বাসদের প্রথমার্ধে সেভাবে সমস্যায় পড়তে হয়নি, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরু থেকেই আক্রমণের ঝাঁঝ বাড়ায় মোহামেডান, যার সুবাদে ম্যাচের উনপঞ্চাশ মিনিটে কিমার দূরপাল্লার শট বিশাল কাইথ সেভ করতেই ফিরতি বলে গোল করে যায় কলি। সমতায় ফেরে মোহামেডান, যদিও তারপর মাঝমাঠ নিজেদের দখলে নিয়ে নেন থাপা টাংরিরা। তেষট্টি মিনিটে লিস্টনের বাড়ানো বল থেকে গোল করে মোহনবাগানকে এগিয়ে দেন সুহেল ভাট। আর ম্যাচের শেষ মিনিটে পেনাল্টি আদায় করেন লিস্টন, যা থেকে নিজের দ্বিতীয় গোল ও মোহনবাগানের তৃতীয় গোলটি করেন তিনি। যদিও পায়ে চোট পাওয়ায় তুলে নিতে হয় সুহেল ভাটকে, তবে তখন ম্যাচ বাস্তব রায়ের পকেটে, যার ফলে ডুরান্ডের প্রথম ম্যাচে জয় অনেকটাই স্বস্তি দিল মোহনবাগানকে ঠিকই, কিন্তু আপুইয়ার লাল কার্ডটা যে চিন্তায় ফেলে দিল বাগান থিঙ্ক ট্যাঙ্ককে। মোহামেডানের বিরুদ্ধে ম্যাচে যেন একাই পার্থক্য করে দিলেন লিস্টন কোলাসো। ফ্রিকিক আদায় করে ফ্রিকিক থেকে অনবদ্য গোল, আর সুহেলকে দিয়ে গোল করিয়ে ম্যাচের নায়ক লিস্টন কোলাসোই। উইং দিয়ে যেভাবে তিনি অপারেট করছিলেন দেখে মনে হচ্ছিল গত মরশুমে যেখানে শেষ করেছেন এ মরশুমের শুরুটা যেন সেখান থেকেই করলেন লিস্টন কোলাসো।
सब गोल सबके लिए, फैमिली के लिए first, especially my wife also and my parents, and then second goal to the fans.
একটু
So always begging me from there.
দাঁড়াও।
The club gave me the jersey number, so I took it. It was available, so last season someone wore it, so this season they said seven is available, so do you want to try it? So I said, okay, I will try. I believe in hard work, dedication, that's all. So, so this season I need to be more focused from last season. I during this off season I have utilized my mistakes and I used my time very well to rectify what I have done wrong. So I think I need to do well this season. So I, this first game scoring two goals is a good uh, motivation for me.
Yes, yes, I'm very happy about this win. So step by step we will take this game. So, uh, uh, hopefully it's in God's hand. Uh, we will continue winning throughout the season. Keep calm. He gave everything and he said there, there you have quality to play within the ten men also. So just keep the ball, have patience, and uh, we will win the game. So I have tri- I have trained very well and hard in during my off season. So I scored in the training also. So that was my motivation. So uh, I'm really happy finally after a long time I'm scoring the free kick.
Durand কাপের গ্রুপ পর্ব থেকে সম্ভবত ছিটকে গেলেন আপুইয়া। Mohun Bagan নকআউটে উঠলে তবেই খেলতে পারবেন তিনি। ম্যাচে ডবল হেডবাট করে লাল কার্ড দেখলেন আপুইয়া, যার জন্য পঞ্চাশ মিনিটেরও বেশি সময় দশ জনে খেলতে হলো মোহনবাগানকে। ম্যাচের তেতাল্লিশ মিনিটে তাংবারাগুই behind the ball tackle করেন আপুইয়াকে। রেগে গিয়ে রিয়্যাক্ট করেন আপুইয়া। একবার নয়, দু দুবার বিপক্ষের দুই ফুটবলারকে হেডবাট করেন তিনি, যার জেরে সরাসরি লাল কার্ড দেখানো হয় আপুইয়াকে।
দুঃখজনক, ওর ওইভাবে রিয়াক্ট করাটা উচিত হয়। ওটা একটা প্রফেশনাল ফুটবলে it is not expected. তবে ওর ম্যাচুরিটি, বয়স কম, বাচ্চা ছেলে, ধীরে ধীরে ওর ম্যাচুরিটি বাড়বে এবং এটা থেকেও বেরিয়ে আসবে।
वो Headbutt किया था जी, बाहर से तो दिखा था, Headbutt किया था, तो Headbutt का तो मुझे लगता है कि वो रेड रेड कार्ड या वो वहाँ पे मिलता है।
প্রথম ম্যাচ, তবে জয় এসেছে, এটাই স্বস্তি। দশ জনে হয়ে গিয়েও মাঝমাঠের খেলা ধরে রেখে একের পর এক আক্রমণ। দুই উইং সচল থাকায় অনেক বল পেয়েছেন সুহেল ভাট। হ্যাঁ, জয়সূচক গোলটা করেছেন ঠিকই, কিন্তু বেশ কিছু সহজ সুযোগ নষ্ট করেছেন মোহনবাগান স্ট্রাইকার। যদিও তার একটা শট ক্রসপিসে লেগে ফিরে আসে। গোলটা পাওয়ায় আত্মবিশ্বাস পেয়েছেন সুহেল, আর স্বস্তি পেয়েছে মোহনবাগান শিবির।
ঠিক আছে, ফার্স্ট ম্যাচ সবসময় ডিফিকাল্ট, আবার একটা রেড কার্ড হয়ে যায় টেন ম্যানটা তো আরও ইয়ে। এনিওয়ে প্লেয়াররা পুরো এফোর্ট দিয়েছে, ম্যাচটা বেরিয়েছে, তিন পয়েন্ট, ঠিক আছে। কারোর ওভারঅল টিম পারফরমেন্স, কাউকে ইন্ডিভিজুয়াল কাউকে সবাই লড়েছে, দশ জনে এক এক কেউ লড়লে জেতা যায়। কাল অভিষেক ভালো এফোর্ট করে এবং ওভারঅল এখানে ইন্ডিভিজুয়াল কাউকে কিছু বলার নেই, এটা এটা টিমের উইন। ওকে, লিস্টের কথা গোল করেছে ঠিক আছে, ওটাই তোর কাজ, পারফরমেন্স করাটাই তোর কাজ। ওভারঅল সবাই ভালো খেলেছে, আমি কারোর ইন্ডিভিজুয়াল কাউকে কিছু বলবো না। অবশ্যই তিন point, first match win, satisfied না হয়ে উপায় নেই। সব গ্রুপই কঠিন, কোনো গ্রুপ সোজা না। Football ইলেভেন টু ইলেভেন, কোনো গ্রুপ কোনো খেলা সোজা না। প্রথম ম্যাচ ওরা, আমি ওদেরকে খেলিয়ে গেছি এবং ওরা যদি পারফরমেন্স না করতো তাহলে এই ম্যাচ বেরোতো না। দশ জনে এই ম্যাচ বার করা মোহামেডান এগেনস্টে সম্ভব না। ওরা ট্রিমেন্ডাস ফাইট দিয়েছে এবং এক এক হয়ে যাওয়ার পর যদি দুই এক হতো আমি ম্যাচটা হেরেও যেতে পারতাম। হ্যাটস অফ টু দেম। ওরা ওরা মোহামেডান খুব ভালো, আমি তো আগেও বলেছি, এখনও বলছি, ওরা কালেকটিভ টিম হিসাবে খেলছে, যেটা সব থেকে বিপজ্জনক, যেটা আমাকে আজকে ট্রাবলে ফেলে দিয়েছিল।
মোহামেডানকে কেমন লাগলো? আমি
ওদের যদি আরেকটু এক্সপিরিয়েন্স থাকতো ছেলেগুলোর, ওই দশজন হয়ে যাওয়ার পর ওরা যদি আরেকটু প্রেশার করতো আমি হয়তো ম্যাচটা জিততে নাও পারতাম। Hats off to them.
ক্লাবটার নাম মোহনবাগান, মোহনবাগান যখনই খেলবে জেতার জন্য খেলে। ডুরান্ড কর্তৃপক্ষ এই নিয়ে অনেক কিছু বলেছিল, মিটিং ডেকেছিল আমাদেরকে যে আপনারা ফার্স্ট ইলেভেন খেলাবেন না, সেকেন্ড ইলেভেন খেলাচ্ছেন। আপনারা মোহনবাগান খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, রানার্স হওয়ার জন্য নয়। এবারও খেলতে নেমেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এরা প্রথম ম্যাচে দেখিয়ে দিয়েছে, তবে টিম তৈরি হতে সময় লাগবে।
ডেফিনেটলি বড় সম্পদ। লিস্টন আমাদের একটা মেন স্তম্ভ টিমে, তো সেখানে যদি ও প্রথম থেকেই একটা ভালো ফর্মে থাকে, ওর মাঝখানে একবার কয়েকদিন খারাপ ছিল, তাই নিয়ে অনেক কথা হয়েছিল, বাট একটা কথা আছে না, class is permanent, form is temporary. ও যে ক্লাসের প্লেয়ার, সেখানে ওর কাছ থেকে আরো ভালো খেলা আমরা এক্সপেক্ট করছি। ভালো এই টিম আরো টাইম লাগবে, যেটা দেবাশিসদাও বললো, এই টিমটা আর একটু টাইম লাগবে সেটেল করতে, শুরু করেছে।
পঞ্চাশ মিনিটেরও বেশি সময় মোহনবাগানকে দশ জনে পেয়েও সবুজ মেরুনকে আটকাতে পারল না মোহামেডান, যার ফলে Durand Cup এর এক ম্যাচ বাকি থাকতেই লিগের দৌড় থেকে ছিটকে গেল সাদা কালো ব্রিগেড। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুতে একটু চাপ দিয়েছিল মোহামেডান ঠিকই, যার ফলে গোলও পেয়ে সমতায় ফেরে তারা। কিন্তু অভিজ্ঞতার অভাবেই ম্যাচ হাতছাড়া মেহরাজের মোহামেডানের।
अपोनेंट मालूम है, इंडियन स्क्वाड ही है पूरा और like most of the players, they are playing for the national team. जो हमारा स्क्वाड आप देखेंगे, लाइक बहुत इनएक्सपीरियंस स्क्वाड है हमारा, but we are so proud कि हमने फाइट अच्छा किया है इस मैच के लिए।
বন্দুক হাতে নামলেন রাশিদ, হামিদ, মিগুয়েলরা। না, মাঠে নয়, পেন্টবল গ্রাউন্ডে দেখা গেল East Bengal ফুটবলারদের। বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনের ছুটি। রবিবার থেকে নামধারী ম্যাচের প্রস্তুতি শুরু করবেন অস্কার ব্রুজো। মাঠের কম্বিনেশনের পাশাপাশি মাঠের বাইরেও কম্বিনেশন বাড়াতে বুধবার সকালে ভবানীপুর ম্যাচ খেলে রাতে তপসিয়ায় এক হোটেলে টিম ডিনারে ফুটবলারদের নিয়ে যান East Bengal কোচ। আর সেখানেই পেন্টবল খেলার গ্রাউন্ডে সেজেগুজে নেমে পড়েন East Bengal ফুটবলাররা। দেখে নিন লাল হলুদ ফুটবলারদের পেন্টবল খেলার সেই সমস্ত ছবি। ডুরান্ডের প্রথম ম্যাচের পর বেশ কিছুদিনের গ্যাপ। East Bengal তাদের পরের ম্যাচ খেলবে ছ তারিখ নামধারীর বিরুদ্ধে। এই সময়টা পেয়ে চোট পাওয়া ফুটবলাররা ধীরে ধীরে কামব্যাক করছেন। এখন চোটমুক্ত সৌভিক চক্রবর্তী ভবানীপুরের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে শেষের দিকটা মাঠেও নেমেছিলেন। আর ডুরান্ডের প্রথম ম্যাচে চোট পাওয়া পিভি বিষ্ণুও রিকভারি করছেন। ছ তারিখের নামধারী ম্যাচের আগে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন তিনি। তাই ডুরান্ডের দ্বিতীয় ম্যাচে পাওয়া যাবে সৌভিক চক্রবর্তী আর পিভি বিষ্ণু দুজনকেই।
হ্যামস্ট্রিংয়ের চোটে এক মাসের জন্য ছিটকে গেলেন East Bengal ফরোয়ার্ড জেসন টিকে। কলকাতা ডার্বিতে গোল করেই চোট পেয়ে মাঠ ছাড়তে হয়েছিল তাকে। সদ্য চোট থেকে ফিরে ডার্বিতে মাঠে নেমেছিলেন জেসন, কিন্তু কাদা মাঠে আবার হ্যামস্ট্রিংয়ে চোট পান তিনি। সুস্থ হয়ে মাঠে ফিরতে এক মাসেরও বেশি সময় লাগবে। তবে জেসন না থাকায় তার পরিবর্তে ডেভিডকে ব্যবহার করছেন ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের কোচ বিনো জর্জ। সঙ্গে দলের নতুন স্ট্রাইকার মোহাম্মদ আশিক অভিষেকেই গোল পেয়েছেন। কিন্তু জেসন টিকের মতো ফুটবলারকে লিগে না পাওয়ায় যে বেশ খানিকটা সমস্যায় পড়তে হবে ইস্টবেঙ্গলকে। শহরে চলে এলেন ইস্টবেঙ্গলের উগান্ডার ফুটবলার। আইডাব্লিউএল চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এ মরশুমে এশিয়ার মঞ্চে খেলার সুযোগ এসেছে লাল হলুদের মহিলা ব্রিগেডের কাছে, যার জন্য কোচ অ্যান্টনি অ্যান্ড্রুজ ঢেলে দল সাজিয়েছেন ইস্টবেঙ্গলের। আর তাদের এবারের ভরসা উগান্ডা স্ট্রাইকার ফাজিলা। তাকেই সই করানোর পর বৃহস্পতিবার শহরে পা রাখলেন ফাজিলা। শুক্রবার পয়লা আগস্ট East Bengal ক্লাবের একশো ছয়তম প্রতিষ্ঠা দিবসে দিনভর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে ক্লাব তাঁবুতে ফ্ল্যাগ হোস্টিং দিয়ে অনুষ্ঠানের শুরু, আর বিকেলে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সম্মান জ্ঞাপন অনুষ্ঠান। লাল হলুদের এবারের ভারত গৌরব দেওয়া হচ্ছে পদ্মভূষণ ভারতীয় হকি অধিনায়ক পি আর শ্রীজেশকে। বর্ষসেরা ফুটবলারের পুরস্কার পাচ্ছেন সৌভিক চক্রবর্তী। মহিলা সেরা বর্ষসেরা পুরস্কার পাচ্ছেন সৌমা গুগুলাত। সেরা উঠতি footballer P V Vishnu. Pride of Bengal সম্মান পাচ্ছেন এশিয়ার মঞ্চে ভারতীয় মহিলা ফুটবলকে নিয়ে যাওয়া striker Sangeeta Basfore. P K Banerjee memorial পুরস্কার দেওয়া হচ্ছে বাংলার কোচ সঞ্জয় সেন আর ইস্টবেঙ্গলের মহিলা দলের কোচ অ্যান্টনি অ্যান্ড্রুসকে। আর জীবনকৃতি সম্মান পাচ্ছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ মিত্র আর মিহির বসু। এছাড়াও বিশেষ পুরস্কার দেওয়া হচ্ছে আন্তর্জাতিক গ্র্যান্ডমাস্টার আরণ্যক ঘোষকে। অচেনা প্রতিপক্ষের বিরুদ্ধে Durand Cup এর দ্বিতীয় ম্যাচে খেলতে নামছে ডায়মন্ড হারবার এফসি। মোহনবাগান ম্যাচের প্রস্তুতি হিসেবে বিএসএফ ম্যাচকে দেখছেন ডায়মন্ড হারবার কোচ কিবু ভিকুনা। প্রথম ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে লুকার শেষ মিনিটের গোলে জয় পেলেও ম্যাচে খুব একটা নিজেদের মেলে ধরতে পারেননি নরহরি হলিচরণরা। বড্ড ফ্যাকাশে লেগেছে দলের ব্রাজিলিয়ান ফুটবলার ক্লিটনকেও। তবে শুক্রবার বিএসএফ ম্যাচে তাদের নতুন বিদেশি মিকেল কার্তাজারোর আইটিসি ক্লিয়ারেন্স হয়ে যাওয়ায় খেলতে পারবেন তিনি। গ্রুপ স্টেজে মোহনবাগান ম্যাচটাই পাখির চোখ থাকলেও কিবু ভিকুনা সেই ম্যাচের কথা ভেবে বাড়তি চাপ নিতে নারাজ। তিনি ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনার কথা বলছেন। বিএসএফ ম্যাচ থেকে তিন পয়েন্টই এখন প্রধান লক্ষ্য ডায়মন্ড হারবার শিবিরের।
After after first uh, first match, we want to we want to play better tomorrow uh, and get the three points. No, uh, we don't know very much about the B S F because they didn't play yet in the in Durand Cup. Uh, we know something about when they were playing in, in Punjab League, But let's see tomorrow, no? We are playing a good field in Kishore Bharati. It's a, it's a good, uh, very good ground. So let's hope that, uh, that uh, we are going to play well and we are going to get a good result. See, we are thinking only into in tomorrow's game. I'm not thinking in next game, no, because football is tomorrow's three points, tomorrow three points. Then, uh, if not, you are building castle in, castles in the air, no? Uh, now you have to again, again tomorrow, and for us it's very important to get the points if we want to, to progress to next round. You have to understand that it's the first game, and uh, everyone is going to play better, no? And uh, also, you know, every player has his own tempo. There are players that uh, I, I used to say that there are players that they are petrol players, that they are uh, for first day they are ready to play uh, first game, and there are other players that they are diesel. But not only this, because this can be physically also, you know, adapt to other country, other food, other weather, other team, because it's not a question of put one player in, in, in one in one uh, in one team and then he's playing in other in other place and he's going to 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 have the same performance. It's, a, it's about the connections in the team, you know, the, the automatisms with the teammates, um, fit the, the, the tactics of the, of the team also. So it's going to take time, no? But like every season with every player, it's a good ground. So if we are saying bad things about Kishore Bharati, is that uh, we are looking for excuses. It's a fantastic ground, even perhaps it's in better condition than, than Salt Lake, no? Because Kishore Bharati always was in a very good condition. So happy to play in this in these grounds that they are they are in very good conditions, and uh, for us, um, suit us our our game. No, we want to play the ball from behind. We want to control the game through the ball. We want to attack. So so I think the Kishore Bharati ground is in a very good condition for us.
তো কোনো টিমই ছোটো বড় করার দরকার নেই। আমরা যেরকম মোহামেডানের এগেনস্টে যেরকম খেলেছি বা মোহনবাগানের এগেনস্টে যে মাইন্ডসেট নিয়ে খেলেছি, খেলবো, সেই মাইন্ডসেট নিয়ে আমরা কালকেও খেলবো। টাফ টিম তো আমরা দেখিনি কীরকম খেলছে, সুতরাং কাউকে হালকাভাবে নেওয়াটা একদম ভুল হবে। আমার আমাদের অপোনেন্ট অলওয়েজ ভালো খেলা হবে আশা করি, আমরা সিরিয়াসলি নিয়েই খেলবো, মানে আমাদের কাউকে হালকায় কাউকেই নিচ্ছি না। কোনো কোচ কিছু সেরকমভাবে বলেনি, আর যেহেতু টিমের বিষয় এটা কোচ ভালোভাবে বলতে পারবে, আমাদের জানা থাকে না। কোচ এটা এন্ড মুহূর্তে ঠিক করে যে কে খেলবে কি না খেলবে, এটা সম্পূর্ণ কোচের ব্যাপার, এখানে আমাদের ম্যানেজমেন্টের কিছু বলার নেই।
এফসি গোয়ার জার্সিতে স্প্যানিশ চমক। দলের শেষ বিদেশি হিসেবে ডিফেন্সিভ মিডফিল্ডার দাভিদ তিমোরকে সই করালো এফসি গোয়া। ভ্যালেন্সিয়া একাডেমিতে তৈরি লা লিগায় দেড়শোর বেশি ম্যাচ খেলা এই ফুটবলার এলেন এলডেন্স থেকে। পঞ্চাশের বেশি প্রতিযোগিতামূলক ম্যাচ খেলা তিমোর খেলেছে ওসাসুনা, খেতাফে, জিরোনার মতো শীর্ষ ক্লাবের বিরুদ্ধে। তেরোই আগস্ট এএফসি চ্যাম্পিয়ন্স লিগ কোয়ালিফায়ারে আলসিবের বিরুদ্ধে অভিষেকের সম্ভাবনা রয়েছে তার। মিডফিল্ডে অভিজ্ঞতা ও ভারসাম্য আনতেই তাকে দলে টানল এফসি গোয়া।
অনূর্ধ্ব ষোলো বিসি রায় ট্রফির ফাইনাল হারার পর মণিপুরের বিরুদ্ধে বয়স বাড়ানোর অভিযোগ আনল বাংলা। আইএফএ সচিব অনির্বাণ দত্ত সরব হলেন এই প্রতিবাদে। বুধবার মণিপুরের কাছে ফাইনালে তিন শূন্য গোলে হেরে যায়। স্বভাবতই হতাশ কোচ ফাল্গুনী দত্ত থেকে ফুটবলাররা। এই ম্যাচে মাঠে ছিলেন আইএফএ সচিবও। মণিপুরের তিন ফুটবলার চার নম্বর জার্সিধারী আলেক্স, পাঁচ নম্বর জার্সিধারী বেল্টন সিং ও তেরো নম্বর জার্সিধারী তঞ্জম স্টালিনের বিরুদ্ধে বয়স ভাঁড়িয়ে খেলার অভিযোগ এনেছে তারা। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে লিখিত অভিযোগও জমা দেওয়া হয়েছে।
দেখুন, আমি কালকে মাঠে উপস্থিত ছিলাম যেহেতু ফাইনাল, এবং আমার ওখানে গিয়ে একাধিক প্লেয়ারকে দেখে মনে হয়েছে তাদের বয়স অনেকটা বেশি, একটু নয়।
হুম। হুম।
আন্ডার সিক্সটিন মানে যারা খেলছে তারা পনেরো বছরের প্লেয়ার, তাদের মধ্যে আমার কিন্তু বেশ কয়েকটি প্লেয়ারকে দেখে মনে হয়েছে উনিশ কুড়ি বছরের ওপরে।
হুম। হুম।
তো ফিজিক্যাল স্ট্রেংথ এগুলো তো ম্যাটার করে ফুটবলে।
হুম।
যদি আপনি উনিশ কুড়ি বছরের প্লেয়ার খেলান সেটা কিন্তু আনফেয়ার, তাহলে এই গ্রুপের কোনো মানেই থাকে না।
হুম।
এবং শুধু আমি না, এর আগে কর্ণাটকও এই মণিপুরের এগেনস্টে কমপ্লেন করেছে, তো আমরাও কমপ্লেন করেছি। আমরা টিডব্লিউসি টেস্টের জন্য বলেছি এবং আমরা বলেছি যে টেস্টটা যেন এআইএফএফ বা একটা অফিসিয়ালের সামনে হয়, যাতে কোনো রকমের কোনো কারচুপি না হয় করতে পারে।
হুম।
আজকে বাংলা কোথায় হেরেছে? ফাইনালে হেরেছে, রানার্স হয়েছে।
হুম।
রানার্স হওয়া মানে কিন্তু ভারতবর্ষের দ্বিতীয় টিম হলো বাংলা, সেটা কিন্তু ছোট নয়, সেটাও যথেষ্ট গৌরবের। কিন্তু অন্যায়ভাবে কোনো টিমকে কোনো টিম হারাবে সেটা গ্রহণযোগ্য নয়।
অলস্টার ম্যাচে না খেলায় এক ম্যাচ নির্বাসিত হয়েছিলেন। সেই নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফিরে প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখলেন লিওনেল মেসি। হাড্ডাহাড্ডি ম্যাচে আটলাসকে দুই এক গোলে হারিয়ে নাটকীয় জয় পেয়েছে ইন্টার মায়ামি। দুটি গোলই এসেছে মেসির অ্যাসিস্ট থেকে। রিখটার স্কেলে আট দশমিক আট মাত্রায় কম্পনে দুলে উঠেছিল রাশিয়ার কামচাটকা উপদ্বীপ। তখনই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোতে, বিশেষ করে জাপানে জারি করা হয়েছিল সুনামির সতর্কতা। এরই মাঝে সুনামির ঢেউ আছড়ে পড়ে জাপানের হোক্কাইডো উপকূলবর্তী এলাকায়। এই পরিস্থিতিতে জাপানেই ছিল লিভারপুল। প্রাকৃতিক দুর্যোগের এই সতর্কতার মাঝেই পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মাঠে নামেন লিভারপুল ফুটবলাররা। ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এরিক কান্তোনা আর ডেভিড বেকহ্যাম, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলা প্রাক্তন এই তিন বিখ্যাত ফুটবলারের নামে জার্সি প্রিন্টিং নিষিদ্ধ করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। ক্লাবের স্টোরে এই ফুটবলারের নামে প্রিন্টেড জার্সি রাখা নেই। সেই সোশ্যাল মিডিয়ায় সমর্থকদের প্রবল ক্ষোভের মুখে ক্লাব কর্তৃপক্ষ। তিন আইকনিক ফুটবলারের নামে নিজস্ব ইমেজ রাইটস আছে, সেই কারণে কান্তোনা, বেকহ্যাম, রোনাল্ডোর নামে মুদ্রিত জার্সি ম্যানচেস্টার ইউনাইটেডের স্টোরে রাখা যাবে না।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
এম এস ধোনির বায়োপিকের সেই দৃশ্যটা মনে আছে, যেখানে স্কুল পড়ুয়া ধোনি বলছে আমি ব্যাট করতে চাই, কিন্তু শিক্ষক উত্তর দেন না, উইকেট কিপিংই করতে হবে। জবাব আসে না, আমি ব্যাটিং পছন্দ করি। ওই শিক্ষক ফের বলেন না, তোমাকে কিপিংই করতে হবে। এই দৃশ্যের সঙ্গেই যে মিলে গেছে ধ্রুব জুরেলের ইংল্যান্ড সফর। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে মিম, যেটা আবার ধ্রুব জুরেলের খুব পছন্দ হয়েছে। পায়ের চোট ইংল্যান্ড সিরিজ থেকে ছিটকে দিয়েছে ঋষভ পান্তকে। ওভালে তার জায়গায় উইকেট কিপিং করবেন ধ্রুব জুরেল। গত বছর ইংল্যান্ডের বিরুদ্ধেই অভিষেক হয়েছিল তার, আর সেই ইংল্যান্ডের বিরুদ্ধেই নিজেকে প্রমাণ করতে মরিয়া ধ্রুব জুরেল। বারবার চোটের কবলে পড়ছেন ভারতীয় পেসাররা। এই সমস্যা সমাধানের জন্য এবার বড় পদক্ষেপ নিল বিসিসিআই। বেঙ্গালুরুতে সেন্টার অফ এক্সেলেন্সের ছ থেকে সাতজন পেসারদের নিয়ে বিশেষ ট্রেনিং ক্যাম্পের আয়োজন করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তালিকায় রয়েছেন খলিল আহমেদ, তুষার দেশপান্ডে, বিজয় কুমার বৈশাখ, যশ ঠাকুর, রাজ অঙ্গদ বাওয়া, যুধবীর সিং এবং অংশুল কম্বোজ। দু হাজার চব্বিশ সালে বোর্ডের পক্ষ থেকে ফাস্ট বোলারদের জন্য আলাদা চুক্তির ব্যবস্থা করা হয়েছিল। সেখানে জায়গা পেয়েছিলেন উমরান মালিক, আকাশদীপ, ইয়াস দয়াল, বিজয় কুমার বৈশাখরা। এদের মধ্যে আকাশদীপ ছাড়া বাকিরা হয় চোটের কবলে রয়েছে, নয়তো ডাক পাননি। এর জন্য বোর্ড নির্বাচকদের মতে আন্তর্জাতিক ক্রিকেটে দেশের হয়ে খেলার জন্য ফাস্ট বোলারদের আরও উন্নতির দরকার। তাই সাতজন পেসারকে ফিটনেস কাম বোলিং ক্যাম্পে ডাকা হয়েছে। পরের মরশুমে কেকেআরের নতুন অধিনায়ক হতে চলেছেন কে এল রাহুল, খবর কিন্তু তেমনই। রাহুলকে দলে নেওয়ার জন্য দিল্লির কাছে আগ্রহ প্রকাশ করেছে কেকেআর। সামনের মরশুমে ঢেলে দল সাজাতে চাইছে নাইট শিবির, যার জন্য ইতিমধ্যেই ছাঁটাই করা হয়েছে কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে। সেজন্যই রাহুলকে এবার দলে নিতে ঝাঁপাচ্ছে কেকেআর, এমনটাই সূত্রের খবর। পাকিস্তানের বিরুদ্ধে সেমিফাইনাল না খেলার সিদ্ধান্ত নেওয়ার পর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস থেকে নাম প্রত্যাহার করে নিল ভারত। ইংল্যান্ডে আয়োজিত প্রতিযোগিতাতে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন যুবরাজ সিং, শিখর ধাওয়ানেরা। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়ে সরাসরিভাবে দল তুলে নেওয়া হয়েছে। বুধবার অস্ট্রেলিয়া সফরের জন্য ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ইংল্যান্ড সফরে দারুণ পারফরমেন্সের পর বৈভব সূর্যবংশীকে অস্ট্রেলিয়া সফরের জন্য দলে নেওয়া হয়েছে আয়ুষ মাত্রের নেতৃত্বে। সতেরো জন ক্রিকেটারের সঙ্গে পাঁচজন স্ট্যান্ডবাই প্লেয়ারের নামও ঘোষণা করা হয়েছে। সেপ্টেম্বরে হতে চলা এই সফরে ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দল তিনটি একদিনের ম্যাচ এবং দুটি চার দিনের ম্যাচ খেলবে। প্রথম ম্যাচটি একুশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এই সফরের শেষ ম্যাচটি সাতই অক্টোবর থেকে দশই অক্টোবরের মধ্যে খেলা হবে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
মঙ্গলবার জর্জিয়ার বাটুমিতে মহিলাদের বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়া দিব্যা দেশমুখ তার জয় উৎসর্গ করলেন প্রথম কোচ রাহুল যোশী আর বাবা মাকে। রাহুল যোশী দু হাজার কুড়িতে মাত্র চল্লিশ বছর বয়সে মারা গিয়েছেন। প্রবল উদ্দীপনার মধ্যে বুধবার তার শহর নাগপুরে ফিরে দিব্যা বলেছেন, বাবা মা বোন প্রত্যেকের কথা মনে পড়ছিল চ্যাম্পিয়ন হয়ে, আর রাহুল স্যার চাইতেন আমি গ্র্যান্ড মাস্টার হই, তাই এই ট্রফি তাকে উৎসর্গ করলাম। লরা ডালমেয়ার অলিম্পিক্সের সোনাজয়ী জার্মানির বিশিষ্ট অ্যাথলিট পর্বত আরোহণ করতে গিয়ে সোমবার মর্মান্তিকভাবে মারা গেলেন। তিরিশ বছরে এই অ্যাথলিট কারাকোরাম পর্বত রেঞ্জে ছ হাজার ছিয়ানব্বই মিটার উঁচু লাইলা শৃঙ্গে উঠেছিলেন। সেই সময় একটি বড় পাথর তার মাথার ওপর পড়ে এবং সঙ্গে সঙ্গে মারা যান। দু হাজার চোদ্দোর উইম্বলডন ফাইনালিস্ট কানাডার ইউজেনি বুচার্ড ঘরের টুর্নামেন্ট মন্ট্রিল ওপেনের প্রথম রাউন্ডের হারের পর বুধবার টেনিস থেকে অবসর নিলেন। সাম্প্রতিককালে টেনিসের চেয়েও পিকলবলের প্রতি বুচার্ডের উৎসাহ বেশি দেখা যাচ্ছিল। তিনি নিয়মিত পিকলবল খেলছিলেন। পেশাদার পিকলবলে তার এখন বিশ্ব র্যাঙ্কিং বারো।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
ভালো খেলার খিদে কখনো কমে না, এখনও অনেক কাজ বাকি, আমরা কেবল শুরু করলাম। আমি জাতীয় দলে মুকেশ কুমারকে দেখতে না পেয়ে অবাক হয়েছি। ঘরোয়া ক্রিকেটে ও দুর্দান্ত বল করেছে। ইংল্যান্ডের পরিবেশে ও ভারতের বড় শক্তি হতে পারত। আশা করছি ভবিষ্যতে ওকে সুযোগ দেওয়া হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।